এবারে কিন্তু নতুন নিয়ম হয়েছে, যেটা হচ্ছে ভিআইপি আইন। ভিআইপি লাইন হচ্ছে এই যে এখানেও কিন্তু জল তোমার পাওয়া যাচ্ছে, দেখো এখান থেকেও তুমি কিনতে পারবে। এখানে যে লাইফ গার্ডও আছে দেখো, দুর্ঘটনা যাতে না ঘটে তাই জন্য। সকাল 5:30 থেকে মন্দির খুলবে। আর এদিক থেকে দেখো লাইন দিয়ে সব জল ঢালছে, এদিকেও আছে এদিকেও আছে। আর এটা হচ্ছে বাবার দুধগঙ্গা পুকুর। এখানে কিন্তু সব ভক্তরা স্নান করে তারপর বাবাকে দর্শন করে, বা জল ঢালার পর কিন্তু স্নান করে।
আগত সমস্ত পুণ্যার্থীদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ।
এই ঘাটের পরিস্থিতি দেখতে পাচ্ছ, দূরে কিন্তু প্রশাসন সবসময় প্রস্তুত হয়ে আছে কারো যাতে ক্ষতি না হয়।
Welcome back to another blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে প্রথমে শেওড়াফুলি যাব, কারণ হচ্ছে শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণী মেলা শুরু হয়ে গেছে। প্রথমে যাবো হচ্ছে শেওড়াফুলি, তারপর শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাবো। তোমাদের সমস্ত জার্নিটা দেখাবো। জার্নি বলতে কিন্তু আমি যাত্রা করছি না, তোমাদেরকে দেখাবো কেমন কি ভিড় হয়েছে সমস্ত কিছু। আর এটা হচ্ছে প্রথম সোমবার, তো ট্রেন অলরেডি আমার ঢুকছে, টিকিট কাটা হয়ে গেছে। চলো ব্লগটি শুরু করা যাক। এই হচ্ছে গাড়ি, দেখো গাড়িটা মোটামুটি আজকে ফাঁকাই আছে।
এই হচ্ছে দেখো শেওড়াফুলি স্টেশন, স্টেশনে নেমে পড়েছি। এখান থেকে এবার এদিক থেকে এবার বেরোবো, ওইদিকে রেল লাইনটা টপকাবো, টপকে গিয়ে যাবো হচ্ছে বাঁকগলির দিকে। আজ এত পরিমাণে ভিড় যে দেখতে পাচ্ছি এই ফেরিঘাট থেকেও যাত্রীরা জল তুলে নিচ্ছে, মানে সামনে নিমাই তীর্থ ঘাটে যেতে পারছে না বলে।
অন্যগুলো কেমন দাম আছে এগুলো?
কোনগুলো?
এগুলো পুরো সেটটাই মানে যে আছে এখানে কত করে এগুলো?
হ্যাঁ, এইটা আছে 130 টাকা, এইটা আছে 70 টাকা, এইটা আছে 100 টাকা, এটা আছে 90 টাকা।
আচ্ছা, হ্যাঁ
আর তোমার এখানে ব্যাগের কালেকশান আছে কিছু।
হ্যাঁ, ব্যাগটা তো দেখলাম।
এই ব্যাগগুলো 100 টাকা করে।
আচ্ছা
এই বড় বড় ব্যাগগুলো 130 টাকা করে।
আচ্ছা, আর এই যে বড় ডুগডুগিগুলো, এগুলো এই ডুবুরিগুলো?
বড় ডুবডুবি বলতে এটা আছে 400 টাকা, এটা আছে 450 টাকা, আর এটা সব থেকে বড় কিন্তু কম দাম, 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম দাম। আচ্ছা, মানে সিঙ্গেল পিস তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল।
আচ্ছা, আর যদি ডবল নেওয়া হয় কম হবে কিছু? মানে
ডবল নেওয়া হলে মানে এটা মানে ফিক্সড রেট।
ওই 10-20 টাকা, 10-20 টাকাই শেষ হবে।
আচ্ছা আচ্ছা। অ্যাঙ্কলেট কত নিচ্ছ?
আনকেট 20 টাকা করে।
20 টাকা করে। দেখো এখানে বড় ঘুমুর আছে, ছোট আছে। এই ঘুমুরগুলো কত নিচ্ছ? ঘুমুরগুলো এই বড়টা
বড়টা হচ্ছে তোমার 60 টাকা করে।
60 টাকা পিস তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর যদি মানে পুরোটা নেওয়া হয়, ধরো যে আছে পুরোটা, আচ্ছা অনেকগুলো আছে, কত আছে এগুলো?
হ্যাঁ,
এক ডজন নাকি?
না না, পাইকারি 60 টাকা করে দেবো।
ও পাইকারি 60 টাকা। আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে এমনি আমরা 150 টাকায় জোড়া বিক্রি করি।
আচ্ছা, তো কাকা একটা ভালো বাঁক, একটা সিকে, এই দুটো সিকে আর দুটো ভাঁড় ম্যাক্সিমাম কত টাকা পড়ছে?
যেমন সাজাবে।
আচ্ছা, ম্যাক্সিমাম নর্মাল একটা বলো না কত?
নর্মাল একটা মানে ধরো দুটো ঘন্টা, দুটো মূর্তি, হ্যাঁ, দুটো ফুল, হ্যাঁ, আর বাঁক শিকে নিয়ে হয়তো খুব জোর 150 টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 150 টাকা। এই যে দেখো এই বাঁকগুলো সব সাজিয়েছে। এটা যে সাজছো এটা কত এই বাঁকটা?
এটা 150 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা
দুটো ঘুঙুর দিয়ে, মানে নর্মাল ঘুঙুর।
আচ্ছা, এখানে দেখো সমস্ত ভারী রয়েছে, এদিকে প্লাস্টিকও রয়েছে।
দেখো এই সামনে থেকে পিছন অবধি লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে রয়েছে, জ্যাম হয়ে যাচ্ছে। আর এইটুকু যেতে নিমাই তীর্থ ঘাট যেতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ খালি কত ভিড়।
বন্ধুরা দেখো, একটা যাত্রী বড় একটা ত্রিশূল নিয়ে আগিয়ে যাচ্ছে ঘাটের দিকে, কি দারুণ লাগছে দেখতে দেখো। বন্ধুরা দেখো, এখানে পুরো প্রায় মারপিট লেগে যাওয়ার মতো অবস্থা, এত ভিড় এখানে দেখতে পাচ্ছ তোমরা, যে মানে জায়গা নেই আর যাওয়ার।
একটি দোকানে এসেছি দেখো, এখানে কিন্তু এখানে প্লাস্টিকের ভাঁড় আছে। কাকু এই বড়টা কত? সব থেকে বড়টা
সব থেকে বড়টা 150 টাকা দাম,
দুটো 150 টাকা জোড়া। আরে সিকেটা বড়টা? ও 100 টাকা পিস। আর এইটা 40 টাকা জোড়া। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাঁক সিকে সমস্ত কিছু আছে। এটা কি একদম ছোট কম দাম নাকি? এটা 20 টাকা, 30 টাকা, তাই তো? এটা হচ্ছে 15 টাকা পিস। আর তার পাশেরটা এটা
এটা 120 টাকা।
120 টাকা। কিন্তু বেশ ভালোই আছে, জব্বর আছে। আর এদিকে তোমার ব্যাগও রয়েছে দেখো। বাঁক কত দাম আছে?
বাঘ 10 টাকা থেকে স্টার্ট, 600 টাকা শেষ।
আচ্ছা আচ্ছা, আর একটা বাঁক, দুটো ভাঁড় আর সিকে নিয়ে টোটাল 100 টাকার মধ্যে একটা হয়ে যাবে তো সেটিং? আচ্ছা, সাজানো থাকবে নাকি কিছু?
না, ঘন্টা ঘন্টা তো কিছু হবে না।
আচ্ছা, মানে ওই জাস্ট এটা থাকবে নাকি?
একটা বাঁক থাকবে, ভালো শিখে থাকবে, দুটো ঘন্টা
মানে বাঁকটা কি খোলা থাকবে না ওরকম এ থাকবে?
ওরম ওরম কাপড় সাজানো হবে।
আর কাপড় কাঁথা থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু। আর ওদিকে যে বড় এগুলো আছে দেখতে পাচ্ছি, ওই যে বড় ভাঁড়গুলো দেখো, এখানে কিন্তু অনেক কালেকশনই আছে, বড় ভাঁড় আছে।
এগুলো আছে অনেক কিছু ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় আছে, বড় ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, এখানে দেখো অনেক ঘুঙুরও আছে।
এটা কত আছে টোটাল?
30 টাকা করে পিস।
30 টাকা করে পুরোটা যদি নেওয়া হয়?
পাশে পুরোটা এবার কত পিস আছে ওটা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা। আর ওই যে বড় ঘুঙুরটা, সব থেকে বড় যেটা?
সব থেকে বড় গুঁড়টা সাদাটা 100 টাকা পিস। এটা হচ্ছে পিতলের 200 টাকা পিস, একদম চকচক করছে যেটা 50 টাকা পিস,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এইটা?
ওটা 20 টাকা পিস।
আচ্ছা,
কোথায় নিয়ে যাবেন?
না দেখো তোমার এসব সাজানোরও আছে। এগুলো কত পিস কাকু? এগুলো পিস হিসেবে হয় না সাজানো হয়?
হ্যাঁ, পিস 15 টাকা পিস, 15 টাকা পিস, 10 টাকা পিস, 5 টাকা পিস এরকম।
আচ্ছা, 15 টাকা পিস। এটা 15 টাকা, এটা 10 টাকা।
না, পাশে ওই 10 টাকা ওইদিকে আছে,
ও আচ্ছা আচ্ছা। এগুলো টোটাল 15 টাকা তাই তো?
15 টাকা করে।
আচ্ছা, আর ওইদিকে সব 10 টাকা আছে।
হ্যাঁ, ফুল যা আছে 10 টাকা করে সামনে ঝুলছে।
আচ্ছা, এসব ফুলগুলো আছে।
এখানে আছে 100 টাকা বান্ডিল ফুল ওপরে, বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ভালো ভ্যারাইটিস আছে, দেখো অনেক কিছু আছে এখানে, তোমরা যা নেবে। আর এগুলো
10 টাকা পিস,
সব 10 টাকা করে। আর এই সিঁড়িগুলো কিরম দাম আছে?
20 টাকা পিস।
আচ্ছা,
দেখো কি অবস্থা আজকে, দেখো এই ঘাটে ঢোকার আগেই কি অবস্থা, খুব বাজে অবস্থা, এত ভিড় আমি আগে দেখিনি। দেখতে পাচ্ছ তোমরা এই ঘাটে যাওয়ার কোনো রাস্তাটাই নেই। ফাইনালি এসে পৌঁছেছি এখন আমরা নিমাইতীর্থ ঘাটের কাছে। এই হচ্ছে নিমাইতীর্থ ঘাট, দেখতে পাচ্ছ পুরো লোক গিজগিজ করছে, এত যাত্রী। এখন তোমাদেরকে আমি নিয়ে যাচ্ছি, চলো একদম ঘাটের দিকে, গঙ্গার ঘাটেতে। সেখানের অবস্থাটা কীরকম তোমাদের দেখাবো আজ।
লক্ষ লক্ষ মানুষ হুড়মুড়িয়ে আসছে, পড়িমড়ি অবস্থাতে দেখো আসছে আর ঘাটে স্নান করছে, জল তুলছে। এই ঘাটের পরিস্থিতি দেখতে পাচ্ছ, দূরে কিন্তু প্রশাসন সবসময় প্রস্তুত হয়ে আছে কারো যাতে ক্ষতি না হয়। আর দেখো হুড়মুড়িয়ে মানুষ জল তুলছে, এত দর্শক, এত যাত্রী, সত্যি মাইরি আমি প্রথম দেখলাম। তোমরা যদি এই ভিড় থেকে বাঁচতে চাও অবশ্যই কিন্তু শনিবার বা অন্য দিন আসবে, রবিবার কিন্তু প্ল্যান করবে না, এরকম অবস্থা হবে, প্রচুর লেট হয়ে যাবে তারকেশ্বর পৌঁছাতে, আর ঘাটে আসতেও এরকম অবস্থা হবে ভিড়েতে। দেখো তারকেশ্বর চলে এসেছি, নেমে পড়েছি, এখন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে রাস্তাটা, এই রাস্তাটাতেই তোমাদেরকে যেতে হবে মন্দিরের পথে। তারকেশ্বর থেকে আমার মন্দিরের দিকে যাচ্ছি, তোমাদের সমস্ত কিছু দেখাবো, চলো। এই উচ্চ যে বিদ্যালয়টা হীরক জয়ন্তী দেখো ভবন আছে, এটা হচ্ছে ল্যান্ডমার্ক, তার বাঁ দিক দিয়ে যেতে হবে। এই যে দেখো সামনে গেট আছে, বাবা তারকনাথ বসে রয়েছে, এদিকে শিব রয়েছে। এটা কিন্তু রাত্রিবেলা লাইট জ্বলে, বাঁ দিকে ডান দিকে এবং ওপরে শিব রয়েছে।
এই হচ্ছে প্রবেশ পথ। কিন্তু খাবার দাবারের দোকান, তারপর হচ্ছে সমস্ত কিছুর দোকান কিন্তু আছে এখানে, মিষ্টান্ন, হাতে বাঁধার সমস্ত কিছু। এখানে কিন্তু ফল প্রসাদেরও দোকান পাবে, শিবলিঙ্গ, আচার, সমস্ত কিছু দোকান পাবে। দেখো বাবার ষাঁড়টা দেখো এখানে কত বড়। পথে নন্দীজির সাথে দেখা। এই যে দেখো একদম কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি। ওই যে সামনে হচ্ছে তোমার জায়গাটা ঢোকার এন্ট্রি পথ। দেখো মেন জায়গা, এখান দিয়ে কিন্তু সব ঢোকে। গেট নম্বর 1 এটাই। সকাল 5:30 থেকে মন্দির খুলবে প্রবেশ পথ। এবারে যে নতুন নিয়ম দেখো, স্পেশাল লাইন রয়েছে, এটা 100 টাকা করে। এই যে এখানে সব ব্যারিকেড করা রয়েছে, এটা দিয়েই যেতে হবে 100 টাকা করে। এই যে দেখো এখানেও কিন্তু স্পেশাল লাইন, এদিক থেকেও 100 টাকা করে লাইন, সব স্পেশাল। দেখো নন্দীজিকে জল দিচ্ছে আর ঘন্টা রয়েছে যায়, এবং নন্দীজিকে এখানেই জল দেয়। আর এদিক থেকে দেখো লাইন দিয়ে সব জল ঢালছে, এদিকেও আছে এদিকেও আছে। থেকে তোমরা কিন্তু এমনি জল কিনতে পারবে, কিনে ঢালতে পারবে। দেখো এখানে জল বিক্রি হচ্ছে ভাঁড়ে করে। এই যে সব দেখো, এই যে এখানেও কিন্তু জল তোমার পাওয়া যাচ্ছে, দেখো এখান থেকেও তুমি কিনতে পারবে। আর এটা হচ্ছে বাবার দুধগঙ্গা পুকুর। এখানে কিন্তু সব ভক্তরা স্নান করে তারপর বাবাকে দর্শন করে, বা জল ঢালার পর কিন্তু স্নান করে। দেখো করছে সবাই। এখানে যে লাইফ গার্ডও আছে দেখো, দুর্ঘটনা যাতে না ঘটে তাই জন্য। এই হচ্ছে মন্দির দেখো। আর তোমরা যদি ঢিলের মানসিক করতে চাও, ঢিল বাঁধতে চাও, তাহলে কিন্তু এই মন্দিরের পিছনেই ঢিল বাঁধতে পারবে। এবারে কিন্তু নতুন নিয়ম হয়েছে, যেটা হচ্ছে ভিআইপি আইন। ভিআইপি লাইন হচ্ছে 100 টাকা করে, যা কিন্তু রাত 2টোর পরেও কিন্তু অনলাইন মানে সবসময় খোলা থাকবে। 2টোর পর থেকে জল ঢালতে পারবে তোমরা, 100 টাকা করে ভিআইপি লাইন। তো জল ঢালার কিন্তু ভালো লাইন আছে, জলযাত্রী কম, এমনি নর্মাল লোক বেশি হচ্ছে।
তো লাইন নিয়ে ঝগড়া হচ্ছে, এমনকি হাতাহাতি হয়ে যাওয়ার মতো অবস্থা, বিশাল জোর ঝগড়া হচ্ছিল।
জেনারেল লাইন, অশান্তি লেগে গেছে।
Shravani Mela উপলক্ষে।
আগত সমস্ত পুণ্যার্থীদের হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে মঙ্গল আরতির পর ভোর 4টের মধ্যে সাধারণ লাইন চালু হয়ে যাবে।
সমস্ত কিছু দেখালাম, এখন পালা হচ্ছে বাড়ি যাওয়ার। চলো দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বাই। হচ্ছে ট্রেন, এটাই হাওড়া যাবে, এটাতে বাড়ি যাব। ট্রেনটা ছাড়বে, উঠে পড়বো।